আমার এই বছরের ভাইরাল ভাইরাল কালাম, সেই কালামটি পরিবেশন করছি, একটু ধীরে ধীরেভাবে মনোযোগ দিয়ে শুনবেন। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় না। শুনেছো গজল? শুনেছো? তাহলে একটু হোক হালকা করে চলো দাও শোনো দাও। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে গাড়ি, কিছু বলার উপায় নাই। হিল তোলা জুতো প্যান্ট পরে বিকেল গলে পার্কে ঘোরে, ঠিক বলিস? হিল তোলা জুতো প্যান্ট পরে সন্ধ্যা হলে পার্কে ঘোরে, আর ছেলে কিংবা মেয়ে তা বোঝার উপায় নাই। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় নাই। আচ্ছা, এই গজলটা আমার কিন্তু খুব রিক্সে বলতে হচ্ছে, কেন আমার মা বোনেরা মনে মনে ভাবছে তুই এসতে এসতে লাভ তোর ইট মেরে মাথা ফাটাবো, তাই না? তা বলবা একটু? আচ্ছা সব আছে মাশাআল্লাহ। চলো আজকে এক সেকেন্ড, আল্লাহ পাক আমাদের এই রূপটা দেয় কত সুন্দর না, নিজের হাতে করে তৈরি করে, কিন্তু এক একটা মা বোনের আবার আল্লাহ পাকের দেওয়া এত বড় নিয়ামত তার পছন্দ হয় না। সে কি করে কি করে? হ্যাঁ ময়দা মাকে, সঠিক কথা বলেছে, কবি সন্ধ্যের মাধ্যমে লিখছে দেখেন। আরে খোদার দেওয়া রূপ চেহারাই করছে যে মাই, আর সে যে এবার দেখাতে চায় বিউটি কুইন। ঠিক বলেছি? খোদার দেওয়া রূপ চেহারাই করছে যে মায়ে, সে যে এবার দেখাতে চায় বিউটি কুইন। ধ্যান আছে ব্যাগ কাঁধে নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে, আর ধ্যান আছে ব্যাগ কাঁধে নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে, কোথায় যায় কোথায় যায়? আমি বলে দেবো, বলি। আরে ধ্যান আছে ব্যাগ কাঁধে নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে, আর ভুরু পালিশ করতে তারা বিউটি পার্লার যায়। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় না। এখন এখানকার মা বোনেরা এবং বউ শাশুড়িতে খুব মিল, একদম শাশুড়ি বৌমার গালে ভাত তুলে দেয় আর বৌমা শাশুড়ি গালে ভাত তুলে দেয়। কিন্তু আমাদের ওখানে সকালবেলা শুরু হয় আগে শাশুড়ি আর বৌমা ঝগড়া দিয়ে, তাই না? এখন আমাদের ওখানে এখন কিছু কিছু বাড়ি আছে, আবার কিছু কিছু বাড়ি মিল। যেমন এখনকার ধরি এখানে, যেমন মা বোনেরা খুব ভালো, শাশুড়ি এবং বৌমা খুব মিল, ঠিক আছে। এখন শাশুড়ি এখন খুব টিভি দেখায় মগ্ন, টিভি দেখতে খুব ভালোবাসে। এখন বৌমা শাশুড়ি যখন বৌমার কাছে গিয়েছে সন্ধ্যের একটু আগে আগে, এখন শাশুড়ি বলছে, বলে বৌমা আজকে কি সিরিয়াল হবে? বলে সিরিয়ালের সেটা নাম করেছে। বলে ও সর্বনাশ, আমার তো দেখতেই হবে। তাহলে দেখার জন্য বেশি কিছু করতে হবে না, বলে কলের ধারে থালা বাসন রাখা আছে, গিয়ে শুধু একটুখানি মেজে দাও। এখন বুড়ি এক পা কবরে চলে গেছে, ওই সিরিয়াল দেখার নেশায় কি করে গিয়ে থালা মাজে। আর সেই টাইমে তা মুয়াজ্জিন আজান আঁকে, কি আঁকে? এখানে বেশি সেই টাইমে মুয়াজ্জিন আজান আছে, হাইয়া আলা সালাহ, নামাজের জন্য এসো। বুড়ির আজানের দিকে কোনো খেয়ালই নেই। তখন মুয়াজ্জিন আবার হাঁকে হাইয়া আলা সালাহ, কোনো খেয়াল নেই। আজান হয়ে গেল, এখন থালা বাসন মাজা শেষ, থালা বাসন মাজা শেষ। এখন দুজনা জুত করে এখন টিভির ঘরে বসে চালিয়ে দিল সিরিয়াল, তাই না? এই হচ্ছে আমাদের সমাজের নীতি। কবি ছন্দের মাধ্যমে লেখে,
আরে বউ শাশুড়ি দুজন মিলে টিভির ঘরে রয়, আর আজান যদি হয় গো তখন শুনতে নাহি পায়।
ঠিক বলেছি কি না? একটু মাঝে মাঝে আওয়াজ দিতে হবে, ঠিক আছে?
আরে বউ শাশুড়ি বউ শাশুড়ি বউ শাশুড়ি দুজন মিলে টিভির ঘরে রয়, আজান যদি হয় গো তখন শুনতে নাহি পায়। দরজা জানালাগুলো বন্ধ করে টিভির সাউন্ড বাড়ায় জোরে, দরজা জানালাগুলো বন্ধ করে টিভির সাউন্ড বাড়ায় জোরে। আর কারেন্ট যখন চলে গেল করেছে যে গায়ে গায়ে।
মজা করে একটা টিভি দেখবে, এখন এমন টাইম সে কারেন্ট চলে গেছে, ঠিক আছে? যখনই কারেন্ট গেল, এখন শাশুড়ি বৌমার গলা জড়িয়ে ধরেছে, আর বৌমা শাশুড়ির গলা জড়িয়ে ধরেছে। ধরে সে কি কান্না, বৌমা বলছে বলে ও মোর মা রে, আজকে সারা রাত হয়তো আমার ঘুম হবে না। শাশুড়ি বলছে বলে ও মোর বৌমা রে, তোমার তো ঘুম হবে না, আমার তো পেট ফুলবে। এইসব কাহিনী, ঠিক আছে? কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। সমাজটা যে সমাজটা যে সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই।
আচ্ছা, আগেই বলে নিচ্ছি যে এটা তোমাদের বলবো না, যেহেতু তোমরা আওয়াজ দিয়েছো আমার কথাই মাশাআল্লাহ হ্যাঁ ঠিকঠাক সব বলছো, তোমরা এখন খুব ভালো, ঠিক আছে? এখন আমাদের এদিকে এরকম আছে, এখন একশো পার্সেন্টের মধ্যে না, হ্যাঁ মা ভাই কি লোক বলে আমাদের নামে বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া বলছি শোনো। এখন দেখা যায় একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে মানে ছেলেরা কোনো কাজ করে না। এখন প্রশ্ন করে আমার আমার প্রশ্ন করবে যে কি করে তাহলে কাজ করে না, আর সারাদিন শুধু ফোন উঠেছে এরকম বড় বড় ফোন, এই মার মার ধ ধ এরকম করে না। হ্যাঁ, বাগানে বসে এখন আমি যাচ্ছি রাস্তা দিয়ে, এখন ধবাস করে বলছে মার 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 ধর ধর। আমি কেটা মারবে, আমার পাশে ফিরে দেখি ফোনে ফ্রি ফায়ার খেলছে, তাই না? এই হচ্ছে সমাজের নীতি। এবং তাদের আব্বাজানেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে যখন বাড়িতে ফেরে, আব্বাজানেরা দেখবে একটা জামা পরে, ওই জামের ঠিক এই জায়গাটা একটা পকেট থাকে, তাই না? আর এই সমস্ত ছেলেরা তো কোনো কাজ বাজ করে না। এখন ফোনের নিয়ম, বড় ফোনের নিয়ম, ওতে একটু টাকা মারতে হবে না চলবে না, তাই না? এখন আব্বার পকেটে টাকাটা চুরি করে ফোনে টাকা মারে। এখন টাকা মেরে কি করেছে কবি ছন্দের মাধ্যমে লেখে,
আরে এরা হলো ভব ঘুরে কর্ম কিছু নাই,
তোমরা ভালো, তোমাদের বলি।
আরে এরা হলো ভব ঘুরে কর্ম কিছু নাই, বাবার জামা খুঁজে এরা পকেট মারে তা। আরে এরা হলো এরা হলো ভব ঘুরে কর্ম কিছু নাই, বাবার জামা খুঁজে এরা পকেট মারে তাই।
আর মোবাইলে
রিচার্জ করে, আর বারে বারে সেলফি মারে,
তাই না?
আরে মোবাইলে রিচার্জ করে, বারে বারে সেলফি মারে,
আর সেই সেলফি নিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, হটস্টার, তারপরে কি বলে ইউটিউব, টুইটার, হ্যান ত্যান হেন তেন যা আছে এখন সব কিছু মেরে দিলে শেয়ার। এখন ওই দেখে কি হচ্ছে লিখছে দেখেন।
আরে মোবাইলে রিচার্জ করে, বারে বারে সেলফি মারে, আর সেই সেলফি দেখে জরিনা পাগল হয়ে যায়। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পড়ছে দেখো আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় নাই। আজ সমাজটা যে বদলে গেছে কিছু বলার উপায় নাই। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর যুব সমাজ গলে গেল কিছু বলার উপায় নাই।
এখন এখন একটা রাউন্ড গেল, একটা রাউন্ড গেল। এবার আসছি একটু মাথার দিকে, গা হাত পার দিকে, ঠিক আছে? এখনকার মানে চুল কাটা, চুল কাটা না, কি কাটা, এরম এখান থেকে কাটবে নেড়া, আর এখান থেকে নেড়া, এই মিডিলে একটুখানি চুল, তাই না? না না ও না, ও তবু ঠিক আছে, এখানে আমাদের ওখানে কেটে যেন সরু করে, ঠিক আছে? হ্যাঁ, ওইগুলো হচ্ছে আসল চুল কাটা, একদম একদম এরকম রাখতে হবে। তা আমাদের ওখানে আমাদের ওখানে কেটেছে এরকম ন্যাড়া কাটিং। আমি বলছি ভাই কি কাটিং? বলে বলে এয়ারপোর্ট কাটিং। বলে নাম কি? বলে এয়ারপোর্ট কাটিং। বলে কেন? আমি বলি কেন এয়ারপোর্ট কেন হলো? বলে তুমি বুঝতে পারছো এদিকে ন্যাড়া আর এদিকে ন্যাড়া, মিডিল একটুখানি আছে, আর এ যা ন্যাড়া করেছি যা তেলা এক্ষুনি হয়তো প্লেন এসে চলে যাবে, তাই না? আর মিডিলে এরকম করে রেখে এদিকটা আবার ন্যাচ ঝুলছে, কান না যাবে তাও বলছি দেখেন। আর হাতে এত বড় বড় বালা, আর গলায় এ অবধি মালা, তাহলে এদের দেখে ছেলে বলবে না মেয়ে বলবে? ছেলে বলবে না মেয়ে বলবে? মেয়ে বলবে তা না হিজড়ে বলবে। এখন দেখো কবি লিখছে দেখেন,
আরে হাতে বালা গলায় মালা পড়ছে কানে দোল,
পড়ে আছে, হ্যাঁ ও ধরে ফেল দাও ওদিকে।
আরে হাতে বালা গলায় মালা পড়ছে কানে দোল, আর কাটছে তারা মাথায় আবার মোরগ কাটিয়ে চুল,
ঠিক কি না?
আরে হাতে বালা গলায় মালা পড়ছে কানে দোল, কাটছে তারা মাথায় আবার মোরগ কাটিয়ে চুল।
আর প্যান্টটা পরে ছেঁড়া ছেঁড়া, মাথার উপরে চুল সাইডে নেড়া।
আর প্যান্টটা পরে ছেঁড়া ছেঁড়া, মাথার উপরে চুল সাইড নাড়া।
আর দেখলে মনে হয় গো এরা শয়তানের চেলা। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর যুব সমাজ গোল্লায় গেল কিছু বলার উপায় নাই। হিলতলা জুতো প্যান্ট পরে বিকেলে গলে পার্কে ঘোরে, হিলতলা জুতো শার্ট পরে সন্ধ্যা হলে পার্কে ঘোরে, আর ছেলে বা মেয়ে তা বোঝার উপায় নাই। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। আরে দিবে।
ঠিক আছে তো? এবার।